গণতন্ত্র যে হালাল না, এটা হারাম, এটার জন্য কোরআনের তো আয়াত থাকতে হবে। হারাম তো আপনি আমি নিজের মতো করে সাব্যস্ত করতে পারবো না। আবার কোরআন হাদিসের মধ্যে নাই, ইজমা এবং কিয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে।
ছাত্র শিবিরের নুরুল ইসলাম সাদ্দাম বলল যে গণতন্ত্র নাকি হালাল, মানে সে বলতে চাইলো যে গণতন্ত্র হারাম, সে সে এটা কোরআন হাদিসের কোথাও খুঁজে পায়নি, সে নাকি কোনো আলেমদের মুখে এটা শুনে নাই। কত বড় জাহেল হইলে সে কথাটা বলতে পারে। জুমহুরিয়াত মানে গণতন্ত্র, এটা ফাংশন করে জুমহুর যে মতামত দিবে, অধিকাংশ মানুষ যে ব্যাপারে মতামত দিবে ওই মতামতের ভিত্তিতে রাষ্ট্রে আইন হবে, রাষ্ট্র পরিচালনা করা হবে। অথচ আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার ক্ষমতা কারণ নাই। বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, জনগণ বিধান দেওয়ার ক্ষমতা রাখে না। গণতন্ত্রে জনগণ হচ্ছে সর্বক্ষমতার উৎস, সার্বভৌম, জনগণের সার্বভৌমত্ব এবং জনগণ হচ্ছে ক্ষমতার উৎস। আর আল্লাহ বলতেছেন যে ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব সব কিছু সব কিছুর উপর শক্তিমান, সর্বশক্তিমান। গণতন্ত্র বলতেছে আমাকে যে জুমহুর যে ব্যাপারটাতে রায় দিবে ওইটাই হবে রাষ্ট্রের আইন, ওইটাই হবে জুমহুর যে ব্যাপারে রায় দিবে, যাকে শাসক হিসেবে মনোনীত করবে সেই হবে রাষ্ট্রের শাসক। অথচ আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইন তুতি মান ফিল মান ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তোমরা যদি অধিকাংশ মানুষের পৃথিবীতে অধিকাংশ মানুষের অনুসরণ করো তাহলে আল্লাহ তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। তো কিভাবে গণতন্ত্র হালাল হয়, কিভাবে গণতন্ত্র হারাম হওয়ার কথা তা কুরআনে না থাকে? কুরআন সম্পর্কে, শরীয়ত সম্পর্কে ন্যূনতম ধারণা নাই এই ছেলেটার, এই জন্য সে এরকম জাহেলের মতো ফতোয়াবাজি শুরু করছে স্টেজে উঠে। আপনার প্রত্যেকে এই ধরনের জাহেলদেরকে প্রতিহত করুন, এরা দিনকে বিকৃত করছে, এরা ইসলামকে বিকৃত করছে। আসসালামু আলাইকুম।